লাউয়ের ডোগা দিয়ে বানানো সমস্ত রেসিপিগুলোই কিন্তু আমাদের বেঙ্গলিদের একটা কমফর্ট ফুড বলেই মনে করতে পারো। আর তেমনই ভীষণ পুষ্টিকর এই কুয়াশের ডোগা নিরামিষ খেতেও কিন্তু দারুণ লাগে। আর তাই তো আজকে তোমাদের সঙ্গেও চলে এসেছি শেয়ার করে নিতে কুয়াশের ডোগা নিরামিষের এই রেসিপিটি নিয়ে। আশা করি তোমাদের সকলের এই নিরামিষ অথেন্টিক বেঙ্গলি রেসিপিটি ভালো লাগবে। নমস্কার, আমি সোনামণি, সবাইকে স্বাগত সোনামণি রান্নাঘরে। আশা করি সবাই সুস্থ আছো এবং ভালো আছো। আর আমি কিভাবে আর কি কি সবজি দিয়ে কুয়াশের ডোকা নিরামিষের এই রেসিপিটি বানালাম, চলো তাহলে পুরো ভিডিওটির মাধ্যমে একটু জেনে নেওয়া যাক। আর সবার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি আমাদের প্রধান উপকরণ কুয়াশের ডোগা। আর যেভাবে লাউয়ের ডোগাকে আমাদের কেটে নিতে হয় ঠিক একইভাবে আমি এখানে কুয়াশের ডোগাগুলোকেও কেটে নিয়েছি। প্রথমে পাতাগুলিকে আলাদা করে নিয়ে একটু গুজি গুজি করে কেটে নিয়েছি। আর তারপর কুয়াশের ডোগাগুলিকে ছিলে নিয়ে একটু লম্বা লম্বিভাবে মাঝারি মাঝারি করে কেটে নিয়েছি। আর এবার কিন্তু আমাদের কুয়াশের ডোগাগুলিকে পরিষ্কার করে ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। আর এবার কিন্তু কুয়াশের ডোগাগুলি থেকে যাতে সম্পূর্ণ জল ঝরে যায় তার জন্য কিন্তু আমাদের কিছুক্ষণ রেখে দিতে হবে। আর এই কারণে কিন্তু আমি সবসময় এই ছোট ছোট ফুটোওয়ালা ঝুড়িগুলো ব্যবহার করি, যাতে করে খুব সহজেই সবজির থেকে, যে কোনো সবজির থেকে খুব সহজে জল ঝরে বেরিয়ে যায়। আর এখানে আমি নিয়ে নিয়েছি ছোট এক প্যাকেট সর্ষে গুঁড়ো। আর যেহেতু এখানে আমি রেডিমেড সর্ষে গুঁড়ো পাউডার ব্যবহার করছি, তাই এখানে কিন্তু আমাকে ঈষদুষ্ণ গরম জল দিয়ে একে ভিজিয়ে রাখতে হবে কিছুক্ষণের জন্যে। আর এই সর্ষে গুঁড়োতে আমরা অ্যাড করে নেব হলো আধা চামচের মতো লবণ। আর এতে করে কিন্তু সর্ষের তিতে ভাবটা অনেকটাই চলে যায় এবং এটা কিন্তু ভিজে গিয়ে অনেকটা ফুলে উঠবে কিছুক্ষণের মধ্যেই। আর যখনই কিনা আমরা রেডিমেড সর্ষে পাউডার ব্যবহার করছি, এই ছোট্ট টিপসটি কিন্তু আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে। আর সবজির মধ্যে আমি নিয়ে নিয়েছিল একটা ছোট মাপের কোয়া, যেটা কিনা আমি একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর ঠিক একইভাবে আলুগুলোকেও কিন্তু আমাদের পাতলা পাতলা করে কেটে নিতে হবে। আর এখানে আমি কিন্তু দুটো আলু নিয়েছি মাঝারি মাপের। আর এটা হলো ভেন্ডি, যেটা কিনা আমি মাঝ বরাবর একটু কেটে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি হলো আমি পটল, যেটা কিনা আমি ভালো করে ছুলে নিয়ে মাঝ বরাবর কেটে সেটাকে পাতলা পাতলা করে সরু সরু করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি হলো একটা গোটা লাল টুকটুকে টমেটো, যেটা আমি মাঝ বরাবর সরু সরু করে কেটে নিয়েছি। আর এখানে খানিকটা আদা আমি গ্রাইন্ড করে নিয়েছি এবং নিয়ে নিয়েছি চারটা কাঁচা লঙ্কা, যেটা কিনা আমরা পেস্ট করে নিব। আর এদিকে কিন্তু আমার কড়াই একদম ভালো মতন গরম হয়ে গেছে। এবার আমি নিয়ে নিব এখানে আমাদের পরিমাণ মতো সর্ষের তেল। আর ফোড়নের জন্য নিয়ে নিচ্ছি হলো এখানে একটা গোটা শুকনো লঙ্কা এবং খানিকটা কালো জিরে। আর এদিকে দেখো আমাদের ফোড়নও কিন্তু একদম ভালো মতন চলে এসছে। আর এই পর্যায়ে আমরা দিয়ে দেবো আমাদের একে একে সমস্ত কেটে রাখা সবজিগুলো।
আর এবার এতে স্বাদ অনুসারে আমরা অ্যাড করে নেব প্রায় এক চামচের মতো লবণ। এবার সবজিগুলোকে আমাদের একটু ভালো করে নেড়ে যেতে হবে। এবারে সমস্ত সবজিগুলিকে কিন্তু আমাদের প্রায় হাফ সেদ্ধ হওয়ার পর্যন্ত কিন্তু ভেজে যেতে হবে। আর সবজিগুলি যাতে ভালো করে ভাজা ভাজা হয়ে প্রায় হাফ সেদ্ধ হয়ে ওঠে তার জন্য কিন্তু আমাদের কিছুক্ষণ একে ঢেকে দিতে হবে। আর এদিকে দেখো ঈষদুষ্ণ গরম জলে সর্ষে গুঁড়ো পাউডারগুলোকে ভিজিয়ে রাখার ফলে অনেকটাই কিন্তু ফুলে গিয়ে বেড়ে গেছে। আর ওদিকে সবজিগুলি ভাজা হতে হতে ঝটপট আমরা একটি মশলার পেস্ট বানিয়ে নিই। আর মশলার পেস্ট বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি হলো এখানে একটা ছোট্ট মিক্সির জার, যার মধ্যে যাচ্ছে হলো ভিজিয়ে রাখা সর্ষে গুঁড়ো, গোটা কাঁচা লঙ্কা এবং খানিকটা যেটা আমি গ্রাইন্ড করে রেখেছিলাম আদা সেটা। আর যেহেতু আমি সর্ষে গুঁড়ো ভিজিয়ে রাখার সময় লবণ অ্যাড করেছিলাম তাই এখানে আমি আর লবণ অ্যাড করছি না। আর এদিকে দেখো কি সুন্দর একটা স্মুথ পেস্ট কিন্তু আমাদের একদম রেডি হয়ে গেছে। আর ঢেকে দেওয়ার ফলে সবজিগুলোও কিন্তু দেখো অনেকটাই ভাজা ভাজা হয়ে গিয়ে মজে গিয়েছে। আর এই পর্যায়ে আমরা অ্যাড করে নেব পুরোপুরিভাবে জল ঝরিয়ে নেওয়া আমাদের কোয়াশের ডোগাগুলি। আর এবার ওই হরেক রকম সবজিগুলির সঙ্গে আমাদের কোয়াশের ডোকাগুলিকেও কিন্তু ভালো করে নেড়ে নিয়ে মিলিয়ে নিতে হবে। আর কোয়াশের ডোকাগুলি যেহেতু আমাদের বাড়ির গাছ থেকে কেটে নেওয়া হয়েছে তাই কিন্তু খুব তাড়াতাড়ি দেখো মজে গিয়ে একদম অল্প হয়ে গেছে। আর যেহেতু আমরা সবজিগুলি ভাজার সময় লবণ অ্যাড করেছিলাম তো এক্ষেত্রে কিন্তু আমাদের স্বাদ অনুসারে পরিমাণ মতো লবণ ব্যবহার করতে হবে। আর লবণ যাতে সবজির ডোকাগুলিতে ভালো করে মিশে যায় তার জন্য কিন্তু আমাদের একটু ভালো করে নেড়ে যেতে হবে। আর কোয়াশের ডোকাগুলি ভালো করে সেদ্ধ হতে হতে বলে নিই, আমার আপলোড করা সমস্ত রেসিপিগুলি কিন্তু আপনারা আমার ইউটিউব চ্যানেল সোনামণি রান্নাঘরে পরপর সাজানো পেয়ে যাবেন। তাহলে সেটাকেও একটু সাবস্ক্রাইব করে নিও, যাতে যখনই কোনো রেসিপির দরকার পড়ে সেটা একদম হাতের কাছে পেয়ে যান। আর তোমাদের যদি সত্যি আমার শেয়ার করা রেসিপিগুলি ভালো লেগে থাকে এবং হেল্পফুল বলে মনে হয় তাহলে অবশ্যই প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। এই ছোট্ট উদ্যোগে আমাকে আরও মোটিভেট করবে তোমাদের কাছে আরও নতুন নতুন রেসিপি তুলে ধরতে। তাই সকলের কাছে আমার একান্তই অনুরোধ রইল, যারা প্রথমবার দেখছো রেসিপিটি প্লিজ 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 একটু সাবস্ক্রাইব করে দিও সোনামণির রান্নাঘরকে। আর ঢেকে দেওয়াতে কুয়াশের ডোকাগুলি কিন্তু অনেকটাই মজে গেছে এবং কুয়াশের ডোকাগুলি থেকে প্রায় পুরোপুরিভাবে জল কিন্তু আমাদের শুকিয়ে গেছে। এবার আমরা অ্যাড করে নেব প্রায় এক চামচের মতো হলুদ গুঁড়ো। এবার সবকিছুকে একটু ভালো করে নেড়ে যেতে হবে। আর এখানে কিন্তু আমি ডোকাগুলি একদম মজে যাওয়ার পরেই হলুদ অ্যাড করেছি, এতে করে কিন্তু খুব সুন্দর একটা রং চলে আসে।
আর যেহেতু ডোগাগুলি থেকে একদমই জল শুকিয়ে গেছে, তাই আমরা এখানে একটু অ্যাড করে নেব প্রায় এক বাটির মতো একটু জল, যাতে করে সবজিগুলি নিচ থেকে লেগে না যায় এবং কোয়াশের ডোগাগুলি ভাজা ভাজা হয়ে একটু শুকিয়ে খুরখুরে না হয়ে যায়। তাই ডোগার আর্দ্রতা কিন্তু একদমই শুকোতে দেওয়া যাবে না। এবার এই কোয়াশের ডোগা সবজিতে আমরা অ্যাড করে নেব আমাদের বানিয়ে রাখা মশলার পেস্টটি। এবার সবজিগুলির সঙ্গে মশলার এই পেস্টটি একটু ভালো করে নেড়ে মিলিয়ে নেব। আর মিক্সের বাটিতে বেঁচে যাওয়া মশলাগুলিতে অ্যাড করে নেব প্রায় এক বাটির মতন জল, যেটা কিনা আমরা এই সবজিগুলোতে দিয়ে দেব। এবার একটু ভালো করে আমাদের নেড়ে যেতে হবে। আর এবার কিন্তু এই পুরো রান্নাটাই আমাদের একদম গ্যাসের ফ্লেম মিডিয়াম করে নিয়ে করে যেতে হবে। আর এতটুকু নিশ্চয়ই বলতেই পারি, এই গরম গরম কুয়াশের ডোগা নিরামিষ রেসিপিটি দিয়ে কিন্তু আপনি প্রায় এক থালা ভাত নিমিষেই তৃপ্তি সহকারে খেয়ে নিতে পারবেন। আর এদিকে দেখো, আমি কিন্তু গ্যাসের ফ্লেম একদম মিডিয়াম করে রেখেছি এবং প্রায় দশ মিনিটের জন্য আমি একদম ঢেকে রেখে দিয়েছিলাম সবজিটিকে ভালো করে কুক হওয়ার জন্যে। আর এদিকে দেখো, ঢেকে দেওয়ার ফলে আমাদের কিন্তু ঝোলটা অনেকটাই শুকিয়ে গিয়ে একদম মাখা মাখা ব্যাপারটা চলে এসছে। আর এরকমই কিন্তু আমরা একটু মাখা মাখা টাইপের রাখবো সবজিটি, কারণ একটু ঠান্ডা হলেই ঝোলগুলি নিজস্বভাবে একটু টেনে যাবে।
আর এদিকে দেখো আমার কুয়াশের ডোকা নিরামিষ কিন্তু একদম রেডি হয়ে গেছে গরম গরম সার্ভ করে নেওয়ার জন্যে। তাহলে তোমরা যদি ঠিক আমারই মতো কুয়াশের ডোকা খেতে ভালোবাসো তাহলে অবশ্যই কিন্তু ট্রাই করো কুয়াশের ডোকা নিরামিষের এই রেসিপিটি। আর বাঙালির দুপুরের ভুড়ি ভোজে এরকম একটি রেসিপি হলে গরম গরম ভাতের সঙ্গে আর কি চাই বলো? আশা করছি কুয়াশের ডোকা নিরামিষের এই রেসিপিটি তোমাদের সবার ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্লিজ একটু লাইক এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিও। আর রেসিপিটিকে ঘিরে তোমাদের কি মতামত সেটি কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না যেন। আর thank you so much এতক্ষণ জুড়ে থাকার জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।